Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এলাম আমার রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে আমি বানাচ্ছি ফুলকপি পোস্ত। আমরা তো অনেক ধরনের পোস্তই খাই, তার মধ্যে ফুলকপি পোস্তটা একবার খেয়ে দেখো, সত্যি অসাধারণ লাগে খেতে। তো যাই হোক, তা ফুলকপি পোস্ত বানানোর জন্য কী কী উপকরণ লাগছে চলো তোমাদের সঙ্গে সেটা দেখিয়ে দিই। এখানে আমি একটা গোটা ফুলকপি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে দুটো আলু এরকম ডুবো ডুবো করে পোস্তর মতো করে কেটে নিয়েছি। আর লাগছে এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো প্রথমে আগে আমি সর্ষের তেলে ফুলকপিটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। তো ফুলকপিটা এখানে আমি ভাজা বসিয়ে দিয়েছি। ফুলকপিটা একটু লাল লাল করে ভাজা হতে হতে ততক্ষণে আমি মশলাটা বেটে নিই। তো এখানে আমি মিক্সিতে পোস্ত নিয়ে নিয়েছি 2 থেকে 3 চামচ, আর দেবো স্বাদ মতো ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম দেবে। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি, এই 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিলাম। আর একটা পেঁয়াজ, যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেখান থেকে খানিকটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেব, কারণ পেঁয়াজটা বেটে দিলে পারে টেস্টটা আরও ভালো আসে। খানিকটা পেঁয়াজ বেটে আর খানিকটা পেঁয়াজ কুচিয়ে দেবে। তো চলো এবার মশলাটা বেটে নিই। তো ফুলকপিটা দেখো আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার পোস্তটাও বাটা হয়ে গেছে। এবার ফুলকপিটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি আলুগুলো যে কেটে রাখা আলুগুলো আছে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখো এখানে আলুগুলোও আবার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার একসঙ্গে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমার এখানে ফুলকপি, আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিব। এবার ভালো করে আবার একসঙ্গে সব মিশিয়ে নেব। এবার ভেজে রাখা ফুলকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি একবারে অল্প একটুখানি হলুদ ইউজ করব, কারণ পোস্ততে হলুদ ইউজ হয় না, তাও আমি এখানে একটুখানি অল্প একটু হলুদ দেব। সামান্য আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম।
তো আমার এখানে এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার যে বেটে রাখা পোস্তটা আছে আমি এর মধ্যে দিয়ে দেবো। পোস্তটা দিলাম। এবার আমি সেদ্ধ হওয়ার জন্য জল দেবো পরিমাণ মতো। এখানে পরিমাণ মতো জল দিলাম। এবার আমি এটা একদম আঁচটা কমিয়ে ঢাকা দেব, যাতে আলু আর ফুলকপিটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো এখানে দেখো আলু আর ফুলকপি দুটোই আমার সিদ্ধ হয়ে গেছে আর আমার রান্নাটা অলমোস্ট এখানে রেডি হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দেব, কারণ পোস্ত করলে পারে অতি অবশ্যই কিন্তু ওপর থেকে নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দিতে হয়, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। তাই এবার আমি একটা পাত্রে গরম গরম সার্ভ করে নেব।
তো রেডি হয়ে গেছে আমার ফুলকপি আলু পোস্ত। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর এরকম করে তোমরাও বাড়িতে বানিয়ে খাও, আশা করি খুব ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।